আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আপনারা জানতে চেয়েছিলেন আমি কি ওষুধ ব্যবহার করি। এই জন্য আজকে আমার মুরগির বয়স হইল গিয়ে তিন নম্বর দিন। এই দুই দিন আমি শুধু সাদা পানি খাওয়াইছি, আর তিন নম্বর দিন এই যে দেখেন মানে সকাল এখন বাজে ভোরে, আমরা যত তাড়াতাড়ি পারেন ভোরে, কারণ সারা রাত্রে যে পানিটা দেন এই পানিটা সকালে উঠে দেখবেন একবার বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। এই পানিটা আপনারা চেষ্টা করবেন যাতে ভোরের এই ঠান্ডা পানিটা না খায়। এই পানিটা যত ভোরে উঠতে পারেন উঠিয়া তাড়াতাড়ি চেঞ্জ করিয়া নতুন পানি দিবেন। যদি সম্ভব হয় তাই পানি আপনারা গরম করিয়া দিবেন, সবচেয়ে ভালো হইল গরম পানি দেওয়া। যে দেখেন আমি শুধু খালি টক্সিন বাইন্ডার ব্যবহার করতেছি এখন, টক্সিন বাইন্ডার আর পিএইচ। পিএইচটা ব্যবহার করা লাগে এখন শীতের দিন, শীতের দিনও বেশি ইকোলাই বেমারটা যে এটা বেশি মুরগরে সাথায়, তো আপনারা বিশেষ করে শীতের দিনে পানির পিএইচটা ব্যবহার করবেন। পিএইচটা আপনার যে কোনো ডাক্তার যদি যায়, ডাক্তার তাহলে মাফাইয়ে দেখবেন আপনার আপনি যে টিউবওয়েলের পানিটা খাওয়ান এই পানিটার পিএইচ মান কত, যদি পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ এর ভিতরে থাকে তাহলে গুড, আর নাইলে আপনার পিএইচ বাধ্যতামূলক পিএইচ ব্যবহার করতে পারেন। আমি আপনারা জানেন আমি কিন্তু কোনো ব্লগার না এবং কোনো কোম্পানির লোকও না, আমি একজন সামান্য আপনাদের মতন একজন খামারি, আমি কোনো ডাক্তারও না। আমার দরকার হলো কি আমি ডাক্তার আমি আনিও না, আমার দরকার হলো সবচেয়ে সবসময় আমি চেষ্টা করি ম্যানেজমেন্ট, প্রতিরোধ গড়িয়ে তোলা। আমি প্রতিকারের কোনো চিন্তাও করি না, আশাও করি না। এই জন্য আমার মুরগ ভালো থাকে। আপনারা খবর নিয়ে দেখেন আমার মুরগের কোনো সময় বেমার নাই, আমি প্রতিরোধ গড়িয়ে তুলি মুরগের যাতে বেমার হয় না, এর জন্য আমি বিভিন্ন পন্থা পন্থা অবলম্বন করি। আপনারা তো বাচ্চাটা আনিয়া প্রথমে অ্যান্টিবায়োটিক দিলেন, অ্যান্টিবায়োটিক দিলে হয় কি বাচ্চার <clears throat> তার শরীরও কিছু উপকারী ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াগুলো পয়লেই আপনারা মারিলেন। এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে এই ব্যাকটেরিয়াগুলো মারিলাই, মারার পরে ওই কিতা এই মুরগের খাদ্যের প্রতি রুচি কমে যাব, এবারে হজম শক্তি কমে যাব, এর গ্রোথ কমে যাব। অতএব আপনারা কোনো সময় বাচ্চা আনিও অ্যান্টিবায়োটিক খাবেন না। অ্যান্টিবায়োটিক দিবেন যে সময় কোনো অসুস্থ যদি হয় তখন তো সুস্থ করে তুলতেই পারেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর এই সুস্থ বাচ্চার অ্যান্টিবায়োটিক দেওয়া মানে এটার উপরে একটা গজব সৃষ্টি করা, এটার এখানে এত কষ্ট দিতেন আপনারা, হয়তো আপনারা পয়সাও যাইব বেশি আর বাচ্চার উপরে একটা গজব সৃষ্টি করলেন। এই অ্যান্টিবায়োটিক নিজে খাইয়া দেখেন আপনার শরীরে কী করে, আপনার মাথা ঘুরাইব, ঘুম বেশি হইব, আপনার মাথা তোলা দিতে পারতেন না, মাথা বাড়ি হয়ে যাব। অতএব এই এত ছোটো বাচ্চাটারে অ্যান্টিবায়োটিক খাওয়াইয়া কেন তারা এই কষ্টটা দিতেন আপনারা, এটা কোনো লাভ নাই, এটা সম্পূর্ণ আপনার ক্ষতি। আর ব্রুডিং যেটা, ব্রুডিং হইল গিয়া তাপ দেওয়া, আপনার তাপ দিতেন, অ্যান্টিবায়োটিকও কোনো তাপ দেয়, আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক তাপমাত্রা দিতেন।